মোদির একটা কিছু পাইনি, মমতা সরকার রাজ্য সরকার যেটা দেয়টা এর বেশি আর কিছু পাইনি।
এই প্রধানমন্ত্রী মোদি থাকলে আমাদের বাংলা পুরো ইন্ডিয়া সব বিক্রি হয়ে যাবে, আর বিকে দিচ্ছে হাফ।
আমরা অনেক কিছু সুবিধা পাচ্ছি তো টিএমসির আমলেই, মোদির তো কিছু পাইনি।
প্রধানমন্ত্রী আবাস যোজনা করে দিয়েছে।
ও যাদের করছে তাদের করছে, আমার সবার জন্য নয় তো।
লোকসভা ভোটে কাকে চাইছেন, ইন্ডিয়া জোট নাকি পরিবর্তন?
ইন্ডিয়া জোট। আমাদের পশ্চিমবঙ্গে আমাদের মমতা দিদি থাকবে, এটা চাই।
আপনি কি চাইছেন?
আমার বলার কিছু নেই।
24-এ কি চাইছেন, যে মোদি সরকার থাকবে নাকি পরিবর্তন হোক?
আমরা চাইছি আমাদের দিদিই থাক।
24-এ ইন্ডিয়া জোট নাকি মোদি
ইন্ডিয়া জোট? 24-এ ইন্ডিয়া জোট।
24-এ ইন্ডিয়া জোট নাকি বিজেপি, কাকে চাইবেন?
আমরা বিজেপিকে সরাতে পারলে সাধারণ রাজ্যের ইন্ডিয়ার মানুষ সুখে থাকবে। আমরা সবসময় চাই ইন্ডিয়া জোট জিতুক।
তো আপনারা কি 2024-এ ইন্ডিয়া জোট না এনডিএ বিজেপি কাকে চাইবেন?
আমার দিদি। দিদি
বলতে পারবো না, কিছু বলতে পারবো না।
রাজনৈতিক নেতারা বলতে পারবে।
বিজেপি সরকারকে চাইছেন না কেন?
একদম অপছন্দ।
মমতা যতদিন আছে উন্নতি হয়েছে।
সামনে লোকসভা ভোটে তাহলে কি চাইছেন, প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চাইছেন?
আমরা মমতাকে চাই।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে 10-এ কত দেবেন?
আমরা প্রধানমন্ত্রী চিনি না, আমরা মমতা দিদিকে চিনি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাজকর্মের উপর ওনাকে 10-এ কত দেবেন?
জানি না, বলতে পারছি না। আমাদের এখানে তো পশ্চিমবাংলায় দিদি আছে।
সব কিছু দেয়, মরণকাল পর্যন্ত দেয় মমতা সরকার। যে খাদ্য ফাদ্য সব কিছুই দিচ্ছে, একটা কোনো বাদ নাই।
2024-এ লোকসভা ভোট সামনেই,
মমতা জিতবে, মোদির কোনো আতা পাতা থাকবে না।
দিদিকে চাইছি, দিদিকে।
পরিবর্তন চাই, পরিবর্তন।
প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চাই?
মমতা। মমতাকে।
রাহুল গান্ধী না মোদি, প্রধানমন্ত্রী হিসাবে কাকে চাইবেন?
রাহুল গান্ধী।
রাহুল গান্ধী। মোদিকে কেন নয়? মোদি এত বড় নেতা, এত কাজ করছে।
ও কোনো কাজে ব্যাপারে কোনো কাজ যাবে না, বেকার বেকার লোক।
বিজেপি নাকি কংগ্রেস, কাকে চাইবে?
কংগ্রেস।
বিজেপি নাকি কংগ্রেস?
কংগ্রেস। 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 কংগ্রেস।
কংগ্রেস। কংগ্রেস। রাহুল গান্ধী দিদি দিদি শুধু।
রাখা উচিত প্রধানমন্ত্রী হিসাবে।
বিজেপিকে চাইছেন না কেন?
বিজেপি ভালো নয়, ওইলে চাই না।
তাহলে কি প্রধানমন্ত্রী হিসাবে রাহুল গান্ধী না নরেন্দ্র মোদী?
রাহুল গান্ধী।
10 বছরে জিনিসের দাম বেড়েছে না কমেছে?
না, বেড়েছে।
তো এতে অসুবিধা হয়?
অসুবিধা তো খেটে খাওয়া মানুষদের তো অসুবিধা হয়।
কেন, আপনাদের রোজগার বাড়েনি?
না, রোজগার বাড়েনি।
মোদী সরকার 15 লাখ টাকা দেবে বলেছে, পাননি?
একটা লোকও পাইনি, একটা লোকও পাইনি।
আপনি ব্যাংকের অ্যাকাউন্ট চেক করেছেন?
হ্যাঁ, চেক করেছি।
15 লাখ আসেনি?
না না, 15 লাখ আসে।
আমাদের প্রথমে 5 লাখ করে দিবে বলেছিল, এক টাকাও আসে না।
কত?
প্রথমে 5 লাখ টাকা করে দিয়ে বলছিল, এক টাকাও ঢুকে না।
কে বলেছিল?
মোদি সরকার, কেন্দ্রের, এক টাকাও ঢুকে না আমাদের।
রাহুল গান্ধী না মোদি?
রাহুল গান্ধী, রাহুল গান্ধী।
ইন্ডিয়া জোট না এনডিএ জোট?
ইন্ডিয়া জোট।
বিজেপিকে চাইছেন না কেন?
বিজেপি সাম্প্রদায়িক দাঙ্গা ফসাদ, হিন্দু মুসলিম সমস্যা সংগীত তৈরি করে, বিশৃঙ্খলা হয়, ওই জন্যে বিজেপি আমরা চাই না।
মোদির একটা কিছু পাইনি। মমতা সরকার, রাজ্য সরকার যেটা দেয় এর বেশি আর কিছু পাইনি।
মোদি সরকারের পরিবর্তন চাইছে?
পরিবর্তন চাইছে।
মোদি নাকি রাহুল?
রাহুল, রাহুল, রাহুল।
কংগ্রেস না বিজেপি?
কংগ্রেস।
বিজেপি নাকি ইন্ডিয়া জোট?
ইন্ডিয়া জোট, ইন্ডিয়া।
বিজেপি নাকি ইন্ডিয়া জোট?
ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোট।
বিজেপি নাকি ইন্ডিয়া জোট?
ইন্ডিয়া জোট আছে।
বিজেপি নাকি ইন্ডিয়া জোট? বিজেপি নাকি ইন্ডিয়া জোট?
ইন্ডিয়া জোট।
বিজেপি নাকি ইন্ডিয়া জোট?
ইন্ডিয়া জোট।
বিজেপি নাকি ইন্ডিয়া জোট?
ইন্ডিয়া জোট।
হ্যাঁ,
ইন্ডিয়া জোট।
24-এ যে ভোট আছে, এই ভোটে কি পরিবর্তন চাইছেন নাকি মোদি সরকার যে আছে সেই থাকুক?
না না, চেঞ্জ হলে তো ভালো হয়।
মোদি সরকারই থাকবে?
না, চেঞ্জ করে দেবে ওকে, চেঞ্জ।
চেঞ্জ চাইছেন?
হ্যাঁ।
তো কি কি মোদি সরকার কি কি পরিষেবা দিয়েছে আপনাদের?
ওই সরকারে কিছু পরিষেবা পাইনি।
24-এ পরিবর্তন চাইবেন নাকি যে সরকার আছে সেই সরকার থাকুক?
মানে কেন্দ্র পরিবর্তন চাই আমরা।
আচ্ছা, ইন্ডিয়া জোট নাকি এনডিএ জোট?
পরিবর্তন চাই। ওই কংগ্রেস সরকার থাকলে আমাদের ভালো।
আচ্ছা,
কেন্দ্রীয় সরকার আসার সময় উনি বাধা করেছিলেন, বাইরের যে কালো টাকা সুইস ব্যাংকে যে আমাদের ভারতের আছে, ও টাকাটা ফিরিয়ে আনলে প্রত্যেক ম্যান পিছু 15 লাখ টাকা করে দেওয়া হবে। ও যে বাধা করেছিল আজ পর্যন্ত সেটা তো সম্পূর্ণই মিথ্যা।
তা আপনাদের এমপি তো দিলীপ ঘোষ, দিলীপ ঘোষকে ধরেন না কেন?
ঘোষ তো তার চিনখোঁজই নেই, তার ছায়াপাত্রই নেই। কাকে
জিতলো কিভাবে? ভোট দিয়ে জিতিয়েছেন তো।
ভোট দিয়েছেন, জিতিয়েছেন, তার পরিণাম তো আমরা পেয়ে গেছি।
এবারে কি চেঞ্জ করবেন?
চেঞ্জ অবশ্যই, চেঞ্জ 100%, এটুকু আমরা আশা রাখি 100% চেঞ্জ।
বিজেপি নাকি কংগ্রেস ইন্ডিয়া জোট, কাকে চাইছে?
কংগ্রেস।
হ্যাঁ, আচ্ছা, বিজেপিকে চাইছেন না কেন?
কংগ্রেস জোট চাই। বিজেপি আমাদের ভালো লাগছে না, জিনিসপত্রের দাম বাড়াচ্ছে, সাম্প্রদায়িক লাগাচ্ছে।
সম্প্রদায়।
কেন বাবা, আপনার জিনিসের দাম বাড়লেও আপনার ইনকাম রোজগার বাড়েনি?
না, ইনকাম বাড়ছে না। আমাদের তো এখানে খেটে খাওয়ার জায়গা, এখানে কোনো ইনকাম বাড়ছে না। এই জন্যে আমাদের এই সরকার আমাদের পছন্দ নয়।